ইবতেদায়ী মাদ্রাসা ইনশাআল্লাহ চাঁদ দেখা যাচ্ছে, আশা করি এই চাঁদ ইনশাআল্লাহ 15 তারিখের চাঁদের মতো উজ্জ্বল হবে, দিনের মতো উজ্জ্বল আপনারা দেখতে পাবেন। আমরা ইনশাআল্লাহ অতি দ্রুত সেই ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় ভাইয়েরা আমার, যখন জেলা প্রোগ্রামগুলো করেছিলাম তখন আপনাদেরকে আন্দোলনে আসার জন্য উদ্বুদ্ধ করেছিলাম আর বলেছিলাম ঢাকাতে যত ট্র্যাজেডি হবে, পুলিশ হোক অন্য কোনো বাহিনী হোক, সেখানে আপনাদেরকে ফেলে চলে যাব না। আর তার বড় ট্র্যাজেডি হয়েছিল 26শে জানুয়ারি, যেদিন আমরা প্রেস ক্লাব থেকে ঘোষণা দিয়েছিলাম আমরা আজকে মিছিল করবেই। এক ঝাঁক পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে আমাদেরকে নিয়ে বসেছিল যে আপনারা প্রতিনিধি দল গিয়ে স্মারকলিপি দিয়ে আসবেন। আমরা সেটা অস্বীকার করে বলেছিলাম আমরা আজকে মিছিল করবেই। আর তারা বলেছিল আমরা শক্ত পদক্ষেপ নেবে, কিন্তু প্রেস ক্লাবে তারা পারে নাই। সেই পদক্ষেপ অবস্থান নিয়েছে গিয়ে শাহবাগে। আজকে ওমর ফারুক ভাই বক্তব্য দিয়েছেন, উনি আজকে ইবতেদায়ী মাদ্রাসা পরিবারের একজন হিসাবে আমরা ওনাকে হিসাব করি, কিন্তু সেদিন ইবতেদায়ী সংগঠনের ইবতেদায়ী মাদ্রাসার পরিবারের কেউ ছিলেন না। এই ওমর ফারুক ভাই, আমি এভাবে হাত বাঁধা ছিলাম, তারপরে আশরাফ ভাই সহ আরো কয়েকজন ছাত্র নেতা আমাদের সাথে ছিলেন, আমাদের এই ঐক্য জোটের এবং বিভিন্ন সংগঠনের নেতারাও ছিলেন। যখন পুলিশের বাধায় আমরা পড়েছি, আমরা চিন্তা করেছিলাম এই বাধায় যদি আমরা আন্দোলন ছেড়ে দেই, মিছিল ছেড়ে দেই বা শিক্ষকরা চলে যায়, তাহলে ইবতেদায়ী মাদ্রাসার নাম আর বাংলাদেশে নেওয়া যাবে না, ঠিক কিনা? এই জন্য এত বড় ব্রেকারকে যখন আমরা উপেক্ষা করে তাদেরকে ঠেলে ব্রেকার ভেঙে আমরা ঢুকতে রওনা করেছি, তখন তারাও আমাদের উপর ব্যাপক আক্রমণ করেছে। প্রথমে যে পানির স্প্রেডটা দিয়েছে, ইচ্ছা করে মেরেছে না আমার ভাগ্যে ছিল জানি না, আমার বুকে প্রথমে ধাক্কা খেয়ে আমি পড়ে গিয়েছি। পাশে যারা ছিল তারা বলেছে আমাদের এই যে মশল শামসু ভাইও যে আমার টুপিটা নাকি অন্তত 20 হাত উপরে চলে যাচ্ছে। তারপরেও আল্লাহ মনে হয় এই কোরআনের শিক্ষার প্রতিষ্ঠানের জন্য শক্তি দান করেছিলেন। সেখান থেকে লাফিয়ে উঠে নারায়ে তাকবীর দিয়ে বলেছিলাম কেউ যাবেন না, কেউ পিছপা হবেন না। তারা ব্যাপক অত্যাচার আমাদের উপর করেছে। আপনারা দেখেছেন আমাদের মহিলা শিক্ষিকা পর্যন্ত সেখানে অসুস্থ হয়েছে, মায়ের খেয়েছে। আমাদের শিক্ষক ভাইরা, এই ছাত্র নেতারা আমাদের জন্য সেদিন মায়ের খেয়েছে। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। আল্লাহ তাদেরকে এই ভালো কাজে সহযোগিতা করার আরো মনোবল বাড়িয়ে দেব, আমি এই দোয়াও করি। আমি আজকে স্মরণ করি আমাদের এই শিক্ষক সমিতির সাবেক সভাপতি যিনি মৃত্যুবরণ করেছেন কাজী রুহুল আমিন চৌধুরীকে, এই কাজী রুহুল আমিন চৌধুরী অনেক সময় বলতেন, ভাই আমার কোনো আশা আকাঙ্ক্ষা নেই, আমার একটি আশা যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বেতন হয়েছে, শিক্ষকরা বেতন পেয়েছে, এইটুকু দেখা। আজকে তিনি দেখতে পারেন নাই, উনি চলে যাচ্ছেন। আমি ওনার ব্যাপারে প্রস্তাব রাখতে চাই, আজকে আপনারা সকলেই ওনার জন্য অন্তত দোয়ার একটি অনুষ্ঠান করে মুনাজাতের মাধ্যমে ওনার জন্য দোয়া করবেন। আমি একটু অনুরোধ করতে চাই। আমি আরেকটু কথা বলতে চাই, আমরা শুধু সরকার থেকে পেতে চাই, আমরা কিছু দিতে হবে না? বলেন না সবাই, দিতে হবে। সেটা কি? কোন অফিসার তদন্ত গিয়ে বা মাঠ পর্যায়ে কোনো অফিসার তদন্ত করে এই কথা যেন বলতে না পারে যে ইবতেদায়ী মাদ্রাসা পাই নাই অথবা অন্য কোনো সমস্যা হয়েছে। আমরা মন্ত্রণালয় অধিদপ্তরে বলেছি যে 40 বছরের সমস্যা আমার দাদা করেছে, আমার বাবা করেছে, আজ আমি হাল ধরেছি, আমিও রিটায়ার্ডের পথে, কিন্তু আমাদের এটা সরকার থেকে কোনো সুযোগ পাচ্ছি না, সেটাতে আপনারা কি পেতে চান? এ ধরনের বক্তব্য রেখেছি। মন্ত্রণালয় এক বক্তব্যে সচিব মন্ত্রী কেঁদে যে চোখের পানি বলে পড়েছে, তারা বলেছিল যে আমরা স্বতন্ত্র ইবতেদায়ীর অভিভাবক আজ থেকে। কিন্তু একটি কথা বুঝতে হবে, ওই জালিম সরকার, ওই ইসলাম বিরোধী আওয়ামী লীগ সরকার যত কথাই আমাদের আন্দোলনের ভয়ে করে বলেছে, কিন্তু কোনোটাই কাজে বাস্তবায়ন করে নাই, ঠিক কিনা? আপনারা দেখেছেন আন্দোলনের মাঠে এসে শরবত খাওয়াচ্ছে, বলেছে অতি দ্রুত আপনাদের দাবি আদায় হবে, হয়েছে? ওই সরকার, ওই দলের তাদের ধর্ম, তাদের দলীয় সিদ্ধান্তই ছিল ইসলামের সহযোগিতা করা যাবে না, মাদ্রাসা দেওয়া যাবে না। এই সিদ্ধান্তের উপর অটল থেকে আমাদেরকে শুধু আশা দিয়ে নষ্ট করেছে, আমাদের আশা পূরণ করে নাই। আজকের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর অধ্যাপক ইউনূস সহ উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব, ডিজি, মাদ্রাসা বোর্ড চেয়ারম্যান সকলের প্রতি আমি ধন্যবাদ জানাই। তারা সকলেই আমাদের ইবতেদায়ী মাদ্রাসার প্রতি মন ভালো। তার মধ্যেও কথা আছে, এর মধ্যেও কিছু লোক কুচক্রী আছে যাদের পরামর্শে আমাদের ক্ষতি হয়। এক কুচক্রী ছিল মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে যে ডাইরেক্টর নুরুল ইসলাম সাহেব, তিনি আমাদের বিরুদ্ধে পরামর্শ দিতেন ডিজিকে, যার পরামর্শে আমরা অনেকটা পিছিয়ে যাচ্ছি। এরকম মন্ত্রণালয়ে কিছু আছে, তবে একটি পেঁচায় পারে একটি বিশাল বাগানকে নষ্ট করে দিতে, ঠিক কিনা?
আমরা আজকে ফারুক ভাই আছে, নেতারা আছেন, তাদের কাছে আমি এটুকু অনুরোধ করতে চাই, যদি জীবনও দিতে হয়, জীবনও দিতে হয়, তাহলে এই ধরনের পেঁচাগুলো খুঁজে খুঁজে এই মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর মন্ত্রণালয় মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে বের করতে হবে। আপনারা আছেন কিনা তাদের? আমরা চাই এই কোরআনের শিক্ষার প্রতিষ্ঠান। 26 তারিখেও বলেছিলাম যে আমরা বেতন চাই না, আমরা চাই এই কোরআনের শিক্ষার প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে যুদ্ধ করব। আমি একটি উদাহরণ সেদিন দিয়েছিলাম যে এক লোক একটি ঘর করেছে দক্ষিণমুখী করে দক্ষিণে হাওয়া খাওয়ার জন্য, আরেক লোক একটি ঘর করেছে দক্ষিণমুখী করে মসজিদ আজান শোনার জন্য, মসজিদ আজান শুনে মসজিদে নামাজ পড়তে যাওয়ার জন্য। তার ঘরে কি হাওয়া আসা বন্ধ হবে? বলেন, হাওয়া পাবে না? আমরা যদি ইবতেদায়ী মাদ্রাসার বেতনের চিন্তা না করে ইবতেদায়ী মাদ্রাসা কোরআনের একটি প্রাথমিক স্তরের প্রতিষ্ঠান, এটাকে প্রতিষ্ঠিত করার সিদ্ধান্ত নিয়ে মাঠে নামি, প্রয়োজনে যুদ্ধ করব, তাতে আমাদের কি লাভ হবে না লস হবে জানতে চাই।